চাঁপাইনবাবগঞ্জে রোকেয়া দিবস উপলক্ষে অনুষ্ঠিত হল অদম্য নারীদের সংবর্ধনা অনুষ্ঠান। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। চাঁপাইনবাবগঞ্জ থেকে ফয়সাল আজম অপুর ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ ও বেগম রোকেয়া দিবস উপলক্ষে চাঁপাইনবাবগঞ্জে অনুষ্ঠিত হল অদম্য নারীদের সংবর্ধনা অনুষ্ঠান। নারী ও কন্যার প্রতি সহিংসতা বন্ধ হোক, ডিজিটাল নিরাপত্তা নিশ্চিত হোক এই প্রতিপাদ্যকে সামনে রেখে মঙ্গলবার জেলা প্রশাসন ও মহিলা বিষয়ক অধিদপ্তরের আয়োজনে জেলা প্রশাসক মিলনায়তনে অনুষ্ঠিত হয় আলোচনা সভা ও সংবর্ধনা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অতিরিক্ত জেলা প্রশাসক নাকিব হাসান তরফদার। প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক শাহাদাত হোসেন মাসুদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত police super ANM Wasim Firoz, জেলা কৃষি কর্মকর্তা ড ইয়াসিন আলী, জেলা সমাজসেবা উপপরিচালক উম্মে কুলসুম সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারীরা। স্বাগত বক্তব্য দেন জেলা মহিলা বিষয়ক কার্যালয়ের উপপরিচালক শাহিদা আক্তার। আরও বক্তব্য রাখেন জাতীয় মহিলা সংস্থার জেলা কর্মকর্তা মো. শফিকুল ইসলাম এবং সোনামসজিদ প্রেসক্লাবের সভাপতি ফয়সাল আজম অপু। অনুষ্ঠানে বিভিন্ন ক্ষেত্রে বিশেষ অবদান রাখা আদর্শ নারীদের সম্মাননা দেওয়া হয়। অর্থনৈতিক সাফল্যের জন্য শরীফা খাতুন, শিক্ষা ও চাকুরি ক্ষেত্রে নিশাতারা খাতুন, সফল জননী হিসেবে রোকেয়া বেগম, নির্যাতন জয়ী নারী হিসেবে নাজিমা খাতুন এবং সমাজ উন্নয়নে অবদানের জন্য সুমাইয়া ইসলামকে সম্মাননা দেওয়া হয়। এছাড়াও সদর উপজেলা পর্যায়ে সফল জননী খালেদা খাতুন এবং সমাজ উন্নয়নে অবদান রাখা রহিমা খাতুনকে সংবর্ধনা প্রদান করা হয়। এটাই ছিল চাঁপাইনবাবগঞ্জ থেকে আজকের নারী দিবসের বিশেষ সংবাদ।